আজকে রেসিপি চুই ঝাল দিয়ে খাসির মাংস। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছি, লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে নিয়েছি।
আর অল্প একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা আমি রেখে দেবো। দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, জিরে বাটা করে নেবো। পেঁয়াজটা আমি অল্প পরিমাণে বাটা, অল্পটা রেখে দেবো। বাটা হয়ে গেছে।
কড়াইতে তেল গরম হয়ে গেল। আমি আলুগুলো লাল লাল করে ভালো করে ভাজা করে নিতে হবে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি আর অল্প একটু পেঁয়াজ সেটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা করে নেব। এবার আমার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব তেলের ওপরে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। মাংসটাকে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ভাজা করে নেব। এবার আমি সব মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা একবার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি আরেকটু লবণ দিয়ে নিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি। এখানে লবণের পরিমাণটা দেখে দিতে হবে, কারণ আগে থেকে যে মাংসে লবণ দেওয়া আছে সেটা অনুযায়ী দিতে হবে। আর মাংসটা কষানোর সময় সবসময় লো আঁচে রান্নাটা করতে হবে।
এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোর সাথে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি ফাটানো টক দই আছে সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চর্বিগুলো দিয়ে দেব। দিয়ে আরেকটু 2 মিনিট মতন কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার আমি ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিট। আমি গামলাতে আমি গরম মশলা বাটাটা রেখে দিয়েছি, আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব।
দিয়ে হালকা হালকা করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দেবো। হয়ে গেছে। এবার এইভাবে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার সেন্টটা যাতে না উড়ে যায় তার জন্যে। তো এই যে 10 মিনিট পরে রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলবে না।